নমস্কার, শুভ সকাল। ডেটটা ছিল দশ এক দু হাজার ছাব্বিশ, টেন জানুয়ারি স্যাটারডে। চাকদহ ফ্লোরিকালচার অ্যাসোসিয়েশনের উদ্যোগে চাকদহ কৃষি মেলা ও পুষ্প প্রদর্শনীতে আমাদের Nataraj Dance Academy-র কিন্তু নৃত্যানুষ্ঠান ছিল। আমিও আমার ছাত্রীরা সকলেই রেডি হয়ে নিয়েছি। এখানে আমাদের সব কিছু রেডি। এই বছরে আমাদের নৃত্যের ভাবনা ছিল বাংলা আমার মাতৃভাষা। আমরা কিন্তু শোলা দিয়ে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ বাংলার অ আ ক খ এগুলো সবটাই বানিয়েছি। সাথে পাখাগুলো ডেকোরেশন করা হয়েছে। আর সাথে আমাদের কিছু বাংলা নিয়ে কিছু মেসেজ ছিল, সেগুলো কিন্তু রেডি। এখানে সন্টায়ও রেডি। আমরা কিন্তু প্রত্যেকবারের মতো এইবারও সকলে রেডি হয়ে ক্লাসে একটু ডান্স প্র্যাকটিস করে নিচ্ছিলাম। তো সেটাই তোমরা দেখো আমরা কিভাবে প্র্যাকটিসটা করে নিই।
এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই। আমি বাংলায় কথা কই।
ডান্স প্র্যাকটিসের পর আমি প্রত্যেকবারের মতো মা বাবার আশীর্বাদ নিয়ে অনুষ্ঠানে যাই, কারণ মা বাবার আশীর্বাদ ছাড়া আমার অনুষ্ঠান কখনোই ভালো হয় না। মা বাবার আশীর্বাদ ছাড়া কোনো কাজই কিন্তু সফল হয় না। তো প্রত্যেক বছরের মতো এই বছরও মা বাবাকে প্রণাম করে নিলাম। মা অসুস্থ বলে বাবা যেতে পারেনি এই বছর, এবং মা তো যেতেই পারেনি। যাই হোক, আমরা চলে গিয়েছি এই বছর আমাদের পুষ্প প্রদর্শনী যেখানে প্রত্যেক বছর আমাদের হয় সেখানেই হয়েছিল, চাকদহ বাপুজি বিদ্যা মন্দিরের মাঠে। তো আমরা ঢুকে গেছি, আমাদের কল টাইম ছিল আটটা, তো আমরা সাড়ে সাতটার মধ্যেই ঢুকে গেছিলাম। এখানে সমস্ত ফুলের সুন্দর সুন্দর ছবি ভিডিও করতে করতেই ঢুকছিলাম, কারণ ফুল কিন্তু সকলেরই ভীষণ প্রিয়। আর পুষ্প প্রদর্শনী মানে কিন্তু ফুলের মেলা, কোনটা ছেড়ে কোনটা দেখবো বুঝতেই পারছি না। অসাধারণ অসাধারণ ফুলের কালেকশন, সব দেখে তো মাথা খারাপ হয়ে যাচ্ছিলো আমাদের। এবং আমাদের অনুষ্ঠানটা দশ তারিখে ছিল, শনিবার দিন। তো ভীষণ অনেকটাই লোক আমরা পেয়েছি এবং দর্শক পেয়েছি, প্রচুর স্টল ছিল, প্রচুর চেনা মানুষের সাথে দেখা হয়েছে, ভীষণই ভালো লাগলো। সেখানে গিয়ে আমরা একটু ছবি, একটু ভিডিও, একটু রিলস এগুলো একটু করে নিচ্ছিলাম, কারণ এইটুকু স্মৃতিই কিন্তু ধরে আমরা বেঁচে থাকি। তো যাই হোক, একটু সময় ছিল, আমরা যেহেতু আধ ঘন্টা আগেই চলে গেছিলাম। তারপরে সন্টার সাথে একটু ছবি রিলস করে নিচ্ছিলাম। দেন আমাদের কিছুক্ষণের মধ্যেই আমরা স্টেজ পেয়ে যাব। এখানে অডিয়েন্সও প্রচুর ছিল। এবার আমাদের অনুষ্ঠানটা দেখো কেমন লাগলো জানিও।
আমি বাংলায় গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ।
ফুল ভিডিওটা এখানে দিতে পারলাম না, সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি আমার পেজে আসছে। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই ভ্লগটা অবশ্যই জানিও, আর আমাকে এভাবেই সাপোর্ট করো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে আবার।